আসছে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অপারেশন থিয়েটারের ভিতরে চিকিৎসককে কাঁচি দিয়ে আক্রমণের অভিযোগ উঠল এক রোগীর বিরুদ্ধে। শুক্রবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, পারিবারিক বিবাদের জেরে গুরুতর আহত ওই রোগী জলঙ্গি থেকে রেফার হয়ে এসে মেডিকেল কলেজে ভর্তি হয়। অপারেশন থিয়েটারে অস্ত্রোপচার চলাকালীন হঠাৎই ওই চিকিৎসকের উপর চড়াও হয় ওই যুবক। একজন সিনিয়র রেসিডেন্ট গুরুতর আহত হন। বহরমপুর থানায় লিখিত অভিযোগ জানানো হচ্ছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পারিবারিক বিবাদের জেরে গুরুতর আহত এক যুবক জলঙ্গি থেকে রেফার হয়ে এসে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হয়। অপারেশন থিয়েটারে অস্ত্রোপচার চলাকালীন হঠাৎই ওই রোগী চিকিৎসকের ওপর চড়া হয় এবং কাঁচি দিয়ে আক্রমণ করে। গালে কাঁচির আঘাতে একজন সিনিয়র রেসিডেন্ট গুরুতর আহত হন। শুক্রবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। যদিও পরে জানা যায় ওই রোগী মানসিক বিকারগ্রস্ত। বর্তমানে ওই রোগী এবং আহত চিকিৎসক দুজনেরই শারীরিক অবস্থা স্থিতিশীল। বহরমপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে।
ঘটনা ঘটেছে গতকাল এই পা- ছটা নাগাদ একটা পেশেন্ট জলঙ্গি থেকে এখানে রেফার হয়। আর ই- ইতিহাস ছিল, মানে তার হিস্ট্রি ছিল যে বাড়িতে ঝগড়াঝাটি করে কোনো কারণে পারিবারিক ঝামেলায় তাকে ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে কোপানো হয়। তাকে আমরা সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ওটিতে নিয়ে যাই ও সেখানে আমাদের ডাক্তারবাবুরা তার স্টিচ করে, মানে সেলাই করে সেলাই করে সুস্থ হয়ে আরম্ভ করতে আহ, আরম্ভ যখন করেছেন এমার্জেন্সি ওটিতে, পেশেন্ট হঠাৎ করেই মানে উনি হয়তো ইরিটেটেড ছিলেন, জানি না, হঠাৎ করে উঠে সামনে একটা সিজার ছিল, সেটা নিয়ে আমাদের সামনে ডাক্তারবাবু একজন এসআই ছিলেন অ্যানেস্থেশিয়া, তাকে আক্রমণ করে বসে। তার গালে একটু লেগেছে, গালে একটু কেটে গেছে এখানে, তো খুব বেশি ইনজোর্ড হয়নি, মানে খুব উম, মানে গ্রেভিয়াস হার্ট নয়। তবে আমরা পেশেন্টটাকে আমরা সাইকিয়াট্রি রেফার করে শান্ত করি, শান্ত করে ইঞ্জেকশন ওষুধ দিয়ে তাকে আবার উম, ইয়ে দেওয়া হয়, সেলাই করে দেওয়া হয় জায়গাটা। গলায় তো এটা চোট ছিল, তাকে গলায় সেলাই টেলাই করে রাত্রে ব্লাড চালানো হয়। ব্লাড চালানোর পরে এখনও পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত পেশেন্ট এখন স্টেবল আছে, ডাক্তারবাবু ভালো আছেন। এই মানে কোনো ডাক্তারবাবু আক্রমণ হয়নি। এটা পরে জানা যায়, আমরা যখন হিস্ট্রি নিই যখন জানা যায় এরকম ঘটনা আগেও উনি ভদ্র ঘটিয়েছেন। জলঙ্গির পেশেন্ট, ওনার বাড়িতেই অশান্তি, এরকম উনি মানে মাঝে মাঝে এরকম হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়েন এবং এরকম অঘটন ঘটিয়ে ফেলেন। কিন্তু আমরা যেহেতু প্রস্তুত ছিলাম না, আমরা জানতাম না, এবং যেহেতু এমার্জেন্সি কেস ছিল, মানে প্রাণে বাঁচানোর কেস ছিল, আমরা সঙ্গে সঙ্গেই তাকে এমার্জেন্সি ওটিতে ট্রিটমেন্ট করতে আরম্ভ করে দিয়েছিলাম, আমাদের ডাক্তারবাবুরা করেছিলেন। কিন্তু আনফর্চুনেটলি মানে একটা ছোট্ট একটা দুর্ঘটনা ঘটে যায়। তারপরে আমরা আবার সংশ্লিষ্ট ডাক্তারবাবু, সাইকিয়াট্রি, সার্জারি সবাই আসেন, তাকে ওষুধ ইঞ্জেকশন দিয়ে শান্ত করা হয়, তারপরে আবার রিপেয়ার করা হয় এবং তাকে ব্লাড চালিয়ে এখন স্টেবল আছেন, আমাদের ওয়ার্ডে ভর্তি আছেন। আমরা ইঞ্জুরিটাকে রিপেয়ার করতে গেছি, আমরা তো অত ইঞ্জুরি রিপেয়ার করে আমরা তারপরে জানতে পেরেছি, আমরা জেনেছি, জেনে আমরা সঙ্গে সঙ্গে সেরকম স্টেপ নেওয়া হয়েছে। এখন পেশেন্ট এবং ডাক্তারবাবু দুজনেই ভালো আছে। না না, আমরা অভিযোগ তো জানাতেই হবে। আমাদের ডাক্তার মানে যেহেতু এটা পুলিশ কেসই হয়েছে, সেই জন্য আমাদের এখানে ঘটনার আমরা অভিযোগ জানিয়েছি, পুলিশের কাছে জানিয়েছি এরকম ঘটনার উনি হঠাৎ করে কেন উত্তেজিত হয়ে বললেন বা তার ইতিহাস সেরকম আছে কিনা। পরে শুনেছি ইতিহাস আছে, কিন্তু আমরা তো তখন জানতাম না, আমরা পুলিশকে জানিয়েছি, আমাদের তরফ থেকে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, ঘটনাটা ইনফর্ম করা হয়েছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।